अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বলেন কি?
Hello back to my YouTube family, कैसे हो आप सभी? हो भी अच्छे हुए गाइस। আমিও আজকে যাচ্ছি, আমি তো যাচ্ছি তোমাদের ওখানেই যেখানে আমরা আড্ডা করি সেখানে যাচ্ছি। তো এখানে একটা বন্ধু আসছে, তো বন্ধুটা আজকে যাবে বলে একটা আজকে প্ল্যান করেছে। তো প্ল্যানটা জানি না সাকসেসফুল হবে কি না, তো দেখতে থাকো, হয়তো তোমাদের প্ল্যানটা দেখতে পাবে। তো চলুন, আম পাড়তে আসছি। তো একটা আমাদের পাড়ার ছেলে এখন আম গাছে চড়ছে, ঠিক আছে। আমের গাছটা দেখতে পাচ্ছ, একটাও আম দেখতে পাবে না, ঠিক আছে। দুইটা আম দেখতে পাইছি কুমতো করে, ঠিক আছে।
তিনটে
কোথায় যেন ছিল রে দুইটা আম রে?
দেখ,
ওই ওদিকে আছে টনা খাবার উপরে, বুঝতে পারলি? উপরে চড়তে হবে, একেবারে উপরে। আমি বলে দিচ্ছি তুই উপরে চড়। দুইটা আমি খালি দেখতে পাচ্ছি, আর দেখতে
তিনটা সেও না, ওনার তিনটা সেও।
আমি দেখতে পাচ্ছি না একটা, আমি দুইটাই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ ওখানে দুটো আম আছে, কিন্তু দেখতে পাবে না, আমার ক্যামেরাটা ভালো নাই, তো এটা ম্যানেজ করে নিও, ঠিক আছে। আরও উপরে উঠতে হবে, মেলাছে আমি দেখতে পাইনি এখানে। তিন চার, তিনটা থেকে চারটা পার তাই হয়ে যাবে। তারপর জাম খেতে যাব, ঠিক আছে। তো গাইস আমটা পার হোক, তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আম দুটো পারলাম, ওর কাছে একটা আছে। তো আমার বোন, আমাদের পাড়ার ছেলেটা এখন নামছে গাছ থেকে। তো এগুলো কাঁচা মিঠা আম, তো এই গাছেগুলো তো ধরেছে, এগুলো আম বল একটু, তো এটা কাঁচা মিঠা, হ্যাঁ ভালো করে নামিস। তারপর এখন খাবো গাইস, ঠিক আছে। ওখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলের মধ্যে ধুইবো, ধোয়ার পরে খাইতে হবে, ঠিক আছে। আর ওদিকে যাবো, আম খেতে যাবো না এখন, যাবো তোমার আরও যেতে হবে মনে হয় ওদিকে, জাম খেতে যাবো। দেখি ওদিকে জামে গাছ বলে বড় আছে, চড়তে পারবো কি না চেষ্টা করবো, ঠিক আছে। আম গাছ। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন আম খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ এক মতো খাচ্ছি, গাছ ফাটার মতো, দেখতে পাচ্ছ। মিঠা আম তো, তার জন্য বুঝতেই পারছো খাওয়াটা একদম জবরদস্ত হচ্ছে। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন জাম খেতে চলে যাচ্ছি তোমার এই চাপড়ার দিকে। তো চাপড়ার দিকে তোমরা আমরা এখন বসেই আছি আর কি, বসে আছি, প্রায় জাম খাচ্ছি, এক কেজি ব্যাগ পারছি। তো আরও পারার কথা ছিল কিন্তু ওগুলো পারিনি, কেননা খেতে পারবো না, বেশি পারলে নষ্ট হবে, তার জন্য অতটা পারিনি। তো দেখতে পাচ্ছ আর আমাদের পাড়ার তিনজন মিলে গিয়েছিলাম, আর আমি দিই চারজন। আরেকজন আছে, সে এখন গাছেই আছে, গাছে ও পারছে, তো ও বলে বাড়িতে নিয়ে যাবে, তার জন্য আর কি একটু বেশি করে পারছে পকেটে টকেটে। তো এখানে আসবে ও, আসার পরে তারপর সবাই মিলে বাড়িতে যাব। তো বুঝতে পারছো খেতে আর মন চাচ্ছে না, তখন থেকেই খাচ্ছি। গা গাছের মধ্যে খাইলাম, আমি গাছে চড়েছিলাম তো, তো গাছের মধ্যে খাইলাম। তো বন্ধুগুলা যে পাড়ার ছেলেগুলো আছে ওরা নিচে থেকে খাচ্ছিলো, তো ওদের ওদেরও মন চাচ্ছে না যে খেতে। তো বুঝতে পারছো এখানে গল্প লাগাই দিয়েছি। ওই বন্ধুটা গাছে আছে, ওই বন্ধুটা তখন গাছে থেকে নামলে তারপর সবাই মিলে বাড়িতে যাব। তো ফাইনালি গাইস জাম খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর জাম খাওয়া মালিকগুলা ওইটা ওদিকে দুইটা যাচ্ছে, আর আমরা এদিকে তিনটা। এখন একটু ওদিকে যে গেম খেলবো, তার বাড়িতে কার মারতে হবে।
有人。
তোমার বরে গেছো গাড়ি দেন রে। না এবার কাঁচও তো ভালো ছিল নি, জুমটা পাকি যাইলেও ওগুলো শেষ করে দেবো। তো গাইস রোদ করছে খুব গারবাটার মতো, মাথায় খাবার নিয়েছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় ভিডিওটা করবো না, লং করবো না ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন ব্লগে তোমাদের। রাম রাম।
बस हवा निकल गई।